Mini magnet dual wireless microphone মাত্র ১৯৯০ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ কন্টেন্ট ক্রিয়েশন করবেন, নিউ ব্লগিং করছেন, অথবা আপনার একটি ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি mini magnet dual wireless microphone. যে মাইক্রোফোনটা দিয়ে আমি বর্তমানে কথা বলছি এটা কিন্তু SX21 একটি মাইক্রোফোন এবং এই মাইক্রোফোনের ভয়েস কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই অসাধারণ। এবং আপনি কিন্তু চাইলে কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম ইউজ করতে পারেন, যেটা হচ্ছে কি আপনার আপ অ্যান্ড ডাউন করতে পারবেন অথবা আপনি হিডেন ভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এই একটি মাইক্রোফোনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ANC, ENC দুটা মোড এবং তিনটা লেয়ারের মাধ্যমে কিন্তু এই ANC মোডটা চেঞ্জ করতে পারবেন। SX21 এবং SX22 দুইটা মাইক্রোফোন প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র Raizel Mart ১৯৯০ টাকা। সো আর দেরি কেন, এই মুহূর্তে যদি আপনি এই প্রোডাক্টটি আমার থেকে পারচেজ করতে চান তারা কিন্তু এই মুহূর্তে www.raizelmart.com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। এবং এই দুটি মাইক্রোফোনের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু ইনডোর, আউটডোর এবং কি যারা ওয়াজ মাহফিল, কোরআন তেলাওয়াত, তাছাড়াও গান পরিবেশনা করেন, কবিতা পরিবেশনা করেন, তাদের জন্য হতে পারে কিন্তু এটা বেস্ট অসাধারণ মাইক্রোফোন। সো আর দেরি কেন, আপনি কিন্তু ভিজিট করে আমাদের ওয়েবসাইটে এই মুহূর্তে প্রোডাক্টটি পারচেজ করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ৭৪ তলা ১৯৫ নম্বর দোকান, Raizel Mart।